হ্যালো, সকলকে ভালোবাসা জানাচ্ছি। দেখো আজকে বিকেলবেলা আজকে বানাবো আম কাসুন্দি। আমি যেমন জানি ওইভাবেই বানাবো। আমটাকে আমি গ্রেট করে নিয়ে তারপরে বানাবো। ওই জন্য তিনটে আম নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, ওখানে জোয়ান আছে, আর কালো সর্ষে, সাদা সর্ষে। সাদা সর্ষেটা অল্প লাগবে, অল্প লাগে সাদা সর্ষেটা, কালো সর্ষেটা একটু বেশি লাগে। আর বিট নুন দিয়ে দেবো, এমনি এমনি মানে প্লেন নুনটাও দেবো, আর কাশ্মীরি লঙ্কা দেবো। কাঁচা লঙ্কা তো আমি দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা দেবো। আর তেলটা গরম করে দেবো, সর্ষের তেল লাগবে। চলো আগে আমটাকে ভালো করে ধুয়ে আমি মুছে নিয়েছি। এবারে আম আমটাকে ছিলবো, তারপরে তোমার সর্ষে দুটোকে আগে বেটে নিয়ে আসি, ছিলে আমি বেটে নিয়ে আসি। হ্যালো, আমি ছাদে আছি, খুব সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে। ওই মশলা করব, এই যে নিয়ে এসেছি, এই যে এই যে দেখেছো সর্ষেগুলো নিয়ে এসেছি, শিলেই পিষবো। চলো তাহলে আমি করি, তোমরা কেমন আছো বলো। সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, এত সুন্দর হাওয়া দিচ্ছে না ছাদে। আমি একটু ঘুরছিলাম ছাদে, তারপরে মনে হলো যে না আচারটা করেই নি। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব আমি কেমন করি, আর তোমরা আমার সঙ্গে থাকবে, তাই তো? শুরু করি তাহলে, চলো। শিলটাকে আমি ধুয়ে রেখে গেছিলাম দুপুরবেলা, আজকে মানে ইচ্ছেই ছিল করব, তাই জন্য ধুয়ে রেখে গেছিলাম। ভেজা শিলে তো হবে না, ভিজে গেলে মুশকিল আছে, তাই জন্য দেখো সাদা সর্ষে, তোমরা কিভাবে করো আমাকে বলবে, ঠিক আছে? এটা ঠিক বসছে। তোমরা কিভাবে করো আমাকে কিন্তু জানাবে। তোমরা কমেন্ট করছো কয়েকজন, ভালো লাগে। কোনো জিনিস যখন করা হয় তখন কেউ যদি বলে ভালো মন্দ। দেখো সর্ষেটাকে আমি আগে বেটে নিই, হাওয়াতে ফোন উল্টে পড়ে যাচ্ছে জানো, সুন্দর হাওয়া দিচ্ছে।
ভালো লাগে কোনো জিনিস ভালো হচ্ছে কি কেমন হচ্ছে সেটা যদি কেউ জানায়, ভালো লাগে, তাই না? তোমরা কেমন করে করো আমাকে বলবে। ছাদের মধ্যে সুন্দর হাওয়া খাচ্ছি আর কাজ করছি, তোমাদের সঙ্গে গল্প করছি, ভালো লাগে না বলো তো? বিকেলবেলা তো একটু গল্প করতে ভালো লাগে। আমি জানি না তোমাদের ভালো লাগে কি না, আমার ভালো লাগে। চলো আমি তাহলে এটা করে নিই, ওই সাদা সর্ষে কালো সর্ষে দুটোকে পিষে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে আসবো, ঠিক আছে? এখন করে নিই, নাহলে বারে বারে ফোনটা পড়ে যাচ্ছে, এমন হাওয়া দিচ্ছে ফোন উল্টে পড়ে যাচ্ছে। ঠিক আছে চলো আমি আসছি আবার। এই দেখো আমার দুটো সর্ষে বাটা হয়ে গেছে কিন্তু, ঠিক আছে? এই সাইডে কালো সর্ষে, ওই সাইডে সাদা সর্ষে, দুটো বাটা হয়ে গেছে। গল্প করতে করতে কাজ করলে কাজটাও সুন্দর হয় আর টাইমটাও বোঝা যায় না। চলো এদিকে কালো সর্ষে থাকলো আর ওই সাইডে থাকবে সাদা সর্ষে। সাদা সর্ষের কোনো মানে ইয়ে নেই, জিনিসটা মানে থকথকে হবে, ঘন হবে। আর কালো সর্ষেটা দিয়েই আসল কাজ, কালো সর্ষেটা দিয়ে কাজটা হয়। কাসুন্দিতে যে ঝাঁঝটা থাকে কালো সর্ষে দিয়েই হয়, সাদা সর্ষেটা ওই জিনিসটা সুন্দর হওয়ার জন্য দেওয়া হয়। সাদা সর্ষের কোনো গন্ধ থাকে না, যত ঝাঁঝ এই কালো সর্ষেতে। এই ছোবড়াগুলো থাকলে কোনো অসুবিধা হবে না, এগুলো যখন রোদে বারে বারে দেবো তুলবো দেবো তুলবো, তখন ওই তেলের মধ্যে, এমনিতে তো গরম তেল পড়বে, তার মধ্যে তেলের মধ্যে সব ঠিকঠাক হয়ে যাবে, কোনো অসুবিধা হয় না। চলো কাসুন্দি কিনে খাই, কিন্তু আম এলে তখন মনে হয় একটু বানাই, একটু বানাতে ইচ্ছে করে, অল্প একটু বানাবো। গত মাসে একটু বকাবকি করছিল, কি দরকার করার, কিনতে পাওয়া যায়। আমি ঠিক আছে একটু করি না। চলো তোমাদের সঙ্গেও শেয়ার করব আর আমিও করব, আমার জিনিসটাও থাকবে। চলো তাহলে। তো এখানে প্যানটা বসিয়েছি, এই প্যানটা এইবারে আমি সর্ষে তেল দেবো। সর্ষে তেল একটু গরম সর্ষে তেল দিতে হয়, দেখতে পাচ্ছ তোমরা? আমি বুঝতে পারছি না। এই যে এই তেলটাকে একটু গরম করে রাখবো, তাহলে মানে এমনি তেলও দেবো, ঠান্ডা তেলও দেবো, আর গরম তেল একটু দিতে হয়। আমরা দিই, জানি না অন্য কেউ দেয় কি না, কিন্তু আমরা দিই, তাহলে কাসুন্দিটা সুন্দর হয়। এই যে দেখো এটা গরম হয়ে গেছে, এটা গরম হয়ে গেছে। এবার একটু ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমি আমগুলো করে নিই।
একটু আমগুলো করে নিই, তারপর আসছি আবার। তো চলো আগে আমগুলোকে ছিলে নিই। বটিতে করলে না আমার চটপট হয়, ওই জন্য আমি বটিতে করি। বটিতে বসলে চটপট হয়। চলো এইভাবে আমি সমস্ত আমগুলোকে পরিষ্কার করে ছোবড়া থেকে বের করে নেব। তিনটে আম নিয়েছি তো, অল্প হবে, বেশি হবে না, অল্পই হবে, অল্পই করব। এগুলো করে মেনটেন করাটাই মুশকিল। এই রোদে দাও, তোলো টেলো, শখে করি আমি। ওখানে তেলটা আমার ঠান্ডা হয়ে যাবে, আর এদিকে এগুলো করেও নেব। তোমাদের সঙ্গে গল্প করতে করতে এগুলো আমার হয়ে যাবে করা। ছাদে হাওয়া আছে জানো, কিন্তু ঘরের মধ্যে হাওয়া নেই। ছাদে হাওয়া আছে, ভালোই হাওয়া আছে ছাদে। দেখো একটা আমকে আমি এই যে ছিলে নেব, বটিতেই ছিলে নেব। এই যে দেখতে পাচ্ছ, এই যে পাতলা পাতলা করে করছি। এটা যখন রোদে দেবো না, মাঝখান দিয়ে কেটে দেবো, এইভাবে একটা আমকে করে নেব। আচ্ছা, ভিডিও অনেক বড় হচ্ছে, আমি ওই আমটাকে ওইভাবে করব। আর এই যে আমগুলো আছে, এই আমগুলোকে যেমন হয় তাহলে কী হবে বলো তো, ভালো লাগে খেতে, একটা টেস্টেরও তো জিনিস আছে। এই দেখো, এইভাবে কুড়িয়ে নেব। আচ্ছা, আমি এই দুটোকে রেডি করি, তারপর আসছি তোমাদের কাছে, ঠিক আছে? এই দেখো, আমগুলোকে, দুটো আমকে ঘষে নিয়ে এসেছি, আর এটাকে ছিলে টুকরো করে নিয়ে এসেছি, ঠিক আছে? এইবারে এই যে কাঁচা লঙ্কাগুলো আছে না, এই কাঁচা লঙ্কাগুলো আমি দেব। কাঁচা লঙ্কাগুলো এই যে বাটি নিয়েছি, এই বড় বাটি, এরই মধ্যে দেব। লঙ্কাটা পড়ছে, আমি দাঁড়াই, না হলে এখন আমার চোখে টোখে ছিটিয়ে আসবে তো। এই দেখো, লঙ্কাটাকে আমি এইভাবে এইভাবে দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে বলো তো, লঙ্কাটাও হবে, আর এই যে টুকরো টুকরো হয়ে যাচ্ছে লঙ্কাগুলো, এগুলো মুখে যখন লাগবে ভালো লাগবে খেতে। এই যে আমরা এইভাবে করি। এই যে লঙ্কা দিচ্ছি না, বাপরে কি ঝাঁঝ। চল তিনটেই দেবো, বেশি দেবো না, ঝাল হয়ে যাবে। এটা থাক, দরকার নেই। এইবারে এই যে দাঁড়াও আমি বসি, একবার উঠছি একবার বসছি, হয় না চট করে। এই যে লঙ্কাটা দিয়েছি, লঙ্কা দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো বাপরে কি ঝাঁঝ। এই আম যেটা ঘষে নিয়ে এসেছিলাম না, ওইটা দিয়ে দিলাম। আমের রসটাও দেবো, তাহলে টক টক হবে। দেখো এই কুচো আমটাও দিয়ে দিলাম। আম কাসুন্দি করা খুব সোজা, মানে এত সোজা মনে হয় অন্য কোনো আচার করতে এ হয় না। এই যে লঙ্কাটাকে আগে মাখিয়ে নিই। এইবারে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রং আনার জন্য। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবারে দেব বিট নুন। আম তো কাঁচা আম তো টেস্ট আসবে। তোমরা যদি বিট নুন না দাও তাহলে সাদা নুন দিতে পারো, তবে বিট নুনটা দিলে টেস্টটা আসে। এটা দিলাম, এর সঙ্গে দেবো সাদা নুন। এই যে অল্প আম আছে, এটুকু দিলেই হবে।
এই যে জোয়ান নিয়েছি, এই জোয়ানটাকে এইবারে দিয়ে দেবো। তাহলে কি বলতো, এই মশলার সঙ্গে জোয়ানটা যখন মিশে থাকবে না, কাসুন্দির টেস্টটা আরও সুন্দর হয়ে যায়, দারুণ হয়। একবার দিয়ে দেখো, যদি তোমরা দাও তাহলে তো জানো, আর যদি না দাও তাহলে জোয়ানটাকে এইভাবে হাতে করে দিয়ে দেবে। এগুলো সব হয়ে গেল। এইবারে দেব সর্ষে, কালো সর্ষে আর সাদা সর্ষে। এটা একটু বেশি লাগে। পড়ে যাচ্ছে। এইভাবে সুন্দর করে মাখিয়ে নিতে হবে, তাহলে লঙ্কা, জোয়ান, নুন সমস্ত কিছু সুন্দরভাবে মিশে যাবে। এটা হলো। এইবারে দেবো একটু হলুদ দেবো, হলুদ লাগে, আমে মাখিয়ে নিতে হয়, কিন্তু পরে দিলেও কোনো অসুবিধা হয় না। পরে দিলে কিছু হবে না, এই কারণে গরম তেলটা দেব। আর আচারটা তো রোদে বসবে, রোদে এখন আমাকে সাত দিন তো দিতেই হবে, না হলে হবে না। এই দেখো এটা মাখানো হয়ে গেছে। এইবারে এই টক জলটা দিয়ে দিই, না হলে কাসুন্দির টেস্টটা আসবে না। এইবারে দিচ্ছি কাঁচা তেল। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো। এই যে আমগুলো, মানে ছেলা আমগুলো আছে, এগুলো সুন্দর নরম হয়ে যাবে, আর যখন খাওয়া হবে না মুখের মধ্যে বাঁধবে, দারুণ লাগে, দারুণ লাগে খেতে। এই দেখো এইবারে গরম তেলটা দিচ্ছি আমি। তেল যেটা গরম করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। ওইটা আগে গরম করে রেখেছিলাম এই কারণে, না হলে কাঁচের বাটি তো ফেটে যেতে পারে, ওই জন্য গরম করে ওটাকে ঠান্ডা করে নিয়েছি। এইবারে দেব, দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও।
আর একটু তেল লাগবে, কাঁচা তেল লাগবে। তেলটা হলে, তেলটা না হলে কি হবে বলো তো, নষ্ট হয়ে যাবে জিনিসটা। না সর্ষে আছে তো। এই কাসুন্দির থেকে ঘাম হচ্ছে, কিছু মনে করো না, এই কাসুন্দির থেকে এই সামান্য একটু তুলে নেব আমি। এটা তুলবো এই কারণে, আমার ছেলে এই টক এটা খেতে চায় না, ওই জন্য আমি দু রকমের কাসুন্দি করি, মানে একটা টক, এই যে ওতে একটু চিনি দেব, চিনি দিলে সুন্দর খেয়ে নেবে, পরোটা টরোটার সঙ্গে সুন্দর খেয়ে নেবে। দেখো এটা হয়ে গেছে। এটা হচ্ছে টক ঝাল কাসুন্দি, আর এইটা হচ্ছে চিনি কাসুন্দি, মানে মিষ্টি কাসুন্দি যেটাকে বলে। এটা থাকলো, হয়ে গেছে। এবারে দেবো ভিনিগার। এই দেখো ভিনিগার, ভিনিগার না দিলে থাকবে না। এই এটাতে এক চিপি দেবো, আর ওটা যেহেতু অল্প, ওতে অল্প দেবো। দেখো প্রত্যেকটা জিনিসের একটা মানে যা যা লাগবে তাই তো দিতে হয়। এই কাসুন্দিটাও খেতে খুব সুন্দর লাগে, আবার এই কাসুন্দিটাও খেতে খুব সুন্দর লাগে, দারুণ হয় খেতে। ঠিক আছে, চলো তাহলে আমার দু রকমের কাসুন্দি তৈরি হয়ে গেল। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা করো। সরি সরি ঘাম ভীষণ, জানো ভীষণ গরম হয়ে গেল। এবারে কালকে যখন আমি রোদে বসাবো তখন এতে আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা দিয়ে আর একটু সামান্য, এই দেখো তেল আছে, দেখতে পাচ্ছ তেল আছে, কিন্তু এর মধ্যে আর একটু গরম তেল একটু মানে কত দু তিন চামচ গরম করে দিয়ে দেবো। তাহলে কি হবে, রোদে যখন আমি বসাবো আমার কাচের বাটিটা নষ্ট হয়ে যাবে না।
আর আমটাও সুন্দরই হয়েছে। আজকে রাত সন্ধ্যের সময় করলাম, এটা থাকলো, এটা থাকবে সারা রাত এইভাবে থাকবে। কালকে ওই করে রোদে বসিয়ে দেবো, মানে হালকা গরম তেল আর রোদ, এই হয়ে আচারটা দারুণ টেস্ট হয় খেতে। তোমরা একবার করো, করে যারা করো তারা জানো, যারা করো না এই দেখো খুব সহজে হয়ে যায়। আমটাকে ওই এখানে তো কোনো কিছু লাগবে না, চটপট হয়ে যাবে। তাহলে করো, আর যদি ভালো লাগে তাহলে আমার সঙ্গে থেকো, ঠিক আছে? তোমাদের সঙ্গে অনেকক্ষণ গল্প করলাম, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। এবারে টাটা, ভালো থাকবে, সাবধানে থাকবে, আমার সঙ্গে থাকবে, আর সাবস্ক্রাইব করবে ভালো লাগলে, তো লাইক করবে, শেয়ার করবে, ঠিক আছে? তাহলে আজকে চললাম। তবে এই দু রকমের কাসুন্দিটা করো, এই কাসুন্দিটা সবাই করে, কিন্তু এই কাসুন্দিটা একবার করে দেখো চিনি দিয়ে, দারুণ হয়, দারুণ খেতে হয়। তাহলে আজকের মতন টাটা।